হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। অনেকদিন থেকে ভিডিও নিয়ে আসা হয় না। আজকে মনে করতেছি যে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের এবার বেশ মানে শুরু থেকে যে ক্লাসগুলো আছে সব দিব, যাতে করে স্টেপ বাই স্টেপ, যাতে করে নতুন যারা অনেক কিছু শিখে এখান থেকে কাজ করতে পারে। তো আজকের যেটা ভিডিও নিয়ে আসবো আসছি সেটা হচ্ছে স্যামসাং মোবাইল কীভাবে ফ্লাশ করতে হয়, কীভাবে ফাইল ডাউনলোড করতে হয়, এভরিথিং, যাতে করে আপনারা খুব সহজে যারা নতুন তারা এক এই ভিডিওটা যদি দেখেন তো দেখা যাচ্ছে ইজিলি স্যামসাং মোবাইল ফ্লাশ করতে পারবেন এবং ফাইল ডাউনলোড করতে পারবেন। অনেকে আছে অনেক দিন ধরে কাজ করতেছেন, তারপরে দেখতে পাই কি যে বলছেন যে ভাই ফাইল ডাউনলোড করলাম, তারপর ফ্ল্যাশ নিচ্ছে না, তারপরে আপনার ফাইল খুঁজে পাচ্ছেন না কোথা থেকে ডাউনলোড করতে হবে। সো খুব ইজিভাবে আজকে দেখাবো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমার কাছে একটা স্যামসাং মোবাইল আছে, তো আমি এই মোবাইলটা এখন ফ্ল্যাশ করব। আর এটা দুইভাবে দেখা যায়, সেটাতে ডাউনলোড মোডে নিতে হবে বা আপনার ডাউনলোড মোড ছাড়াও আমরা চেক করতে পারবো যে আমাদের কি ফাইলটা লাগবে। আর অ্যাকুরেট ফাইল চেক করার জন্য আমরা এখানে একটা কোড ডায়াল করব, star hash one two four hash. তো আমরা ডায়াল করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কি ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে বলছে। আমাদের মডেল লেখা আছে A zero thirty two F. তো এরপরে লেখা আছে এস ফাইভ। তো এই যে এস ফাইভ লেখা আছে এটা আমাদের বাইনারি। তো আমার এখানে বাইনারি ওয়ান থাকতে পারে, টু থাকতে পারে, থ্রি থাকতে পারে, ফোর ফাইভ সিক্স যে সেভেন যাই থাকুক, আমরা এটা মিলিয়ে ডাউনলোড করব। হ্যাঁ, আর একটা কথা বলে রাখা ভালো, বাইনারি বাড়ানো যায়, মানে আপডেট করানো যায়, তো ডাউনগ্রেড করা যায় না। আপনি একবার সেভেন করে দিয়ে আবার ফাইভ করবেন বা সিক্স করে দিয়ে ফাইভ করেন, হবে না। আবার ফাইভ থাকলে সিক্স সেভেন এইট করতে পারবেন যদি আপনার সেটা ফাইল থাকে। তো আর সবসময় বাইনারি না বাড়ানোই ভালো, কারণ হইতেছে কি যে আপনি হঠাৎ করে দেখা যাচ্ছে যে এটা বাইনারি ফাইভ আছে, এখন এই সেটটা কোনো নেটওয়ার্ক রিলেটিভ বা কোনো কাজ করতে হবে আপনাকে, এখন হঠাৎ করে আপনি বাইনারি সেভেন মেরে দিলেন বা এইট মেরে দিলেন, যেটা হয়তো আপনার প্যাচ সার্টিফিকেট প্যাচের সাপোর্ট নাই, হয় সে মিরা বা জেড থ্রি এক্সে, তখন আপনি কাজটা করতে পারবেন না। সো সবসময় চেষ্টা করবেন যেটা থাকবে সেটা দিয়ে। তাহলে আমি এ ফাইল এই ফাইলটা ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আমি আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করব। তারপরে আমরা এখান থেকে এই যে এই টোলটা যাব, স্যাম এফ ডাব্লু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্যাম এফ ডাব্লু, আপনাকে আবার ভালোভাবে দেখাই, স্যাম এফ ডাব্লু। তো আমরা এখান থেকে ফাইলটা ডাউনলোড করব। তো জাস্ট যদি আমি এখানে শুধু মডেলটা লিখে দিই তাহলে চলবে, এ জিরো বত্রিশ এফ।
এটা লেখার পরে এখানে আমাদের কান্ট্রি দেওয়া আছে। তো অনেকে বিষয়টা মনে করে কি যে কান্ট্রি মনে হয় এই কান্ট্রি নামাইতে হবে কি না, কান্ট্রি হলো কি আপনার এই যে স্যামসাংয়ের ক্ষেত্রে কিছু অ্যাপসের পরিবর্তন। সো আপনি বাংলাদেশ, ইন্ডিয়া বা যেটাই নামান না কেন, দেখা যাচ্ছে যে আপনাকে অবশ্যই বাইনারিটা আগে অবশ্যই খেয়াল রাখতে হবে। সো তো আমি এটা আচ্ছা বাংলাদেশে একটা ফাইলে গেলাম। তো বাংলাদেশের ফাইলের মধ্যে আমার এটা বাইনারি কত, you five, তাহলে যে আমার এখানে you five আছে, দেখতে পাচ্ছেন আপনারা you five আছে, এই যে you five আছে। You four দিলে কিন্তু হবে না। আর অন্য কোনো সিকিউরিটি আছে নাকি দেখি, যেহেতু আমি আরও ডাউন সিকিউরিটিটাকে ডাউনগ্রেড করতে চাচ্ছি। তাহলে আমি যদি নিচে নামি, এটা লাস্ট আপডেট আছে। সো আমি বাংলাদেশেরটা ডাউনলোড করব, কিন্তু আমাকে অবশ্যই বাইনারিটা মিলিয়ে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে যে আমি এখানে গেছি বাংলাদেশের, এটা ইউ ফাইভটা আমি ডাউনলোড করব। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা ছিল ফাইভ, আমি এখন এটাকে ডাউনলোড করবো। আমি একটু এখানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, এক একটার পার্থক্য হয় কি যে কোনটাতে ডাউনলোড স্পিড বেশি হবে কোনটাতে কম হবে, তো আপনার যেটা চেক করে দেখতে পারেন। আমার এখানে মোটামুটি ছয় এমবি করে নামতেছে, সো আমার পাঁচ মিনিট মতো লাগবে, খুব বেশি টাইম লাগবে না, একটু অপেক্ষা করি, ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, তো ফাইলটি আমি ডেস্কটপে করে নিই। ফাইলটিকে আনজিপ করব, জিপ ফাইল হিসাবে এটা আছে। আর আমি আরেকটা এখান থেকে ওই যে স্যাম এফ ডাব্লিউ থেকে আরেকটা টুলস ডাউনলোড করব, সেটার নাম হচ্ছে ওয়ার্ডিং, যেটা দিয়ে আমি সেটা ফ্লাশ করব। এই যেখানে ওয়ার্ডিং আছে, আপনারা এখানে গেলেই পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এটা ওয়ার্ডিং টুলসটা। যেহেতু আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করব না এটা। এই যে ওয়ার্ডিং ডাউনলোড করলে এটা আপনার ওপেন করতে পারবেন। এই যে এটা ওপেন হয়ে গেল। এখন যেটা করব, আমরা যে ফাইলটা ডাউনলোড করলাম না, ও ফাইলটা এখানে ধরিয়ে দেব। সো এই যে এ জিরো বত্রিশে, তো বিএল এ বিএল এপিতে এপি এপি ফাইল একটু বড়, এটা একটু লোড নেই। একা ভিডিও করছি, হাত কেঁপে যাচ্ছে, এর জন্য যেন একটু প্রবলেম হতেছে। সো আপনারাকে যেটা ইনফরমেশনগুলো দিতেছি একবারে সঠিক। সো আপনারা এভাবে কাজ করলে করতে পারবেন। একটা আছে সিপি, আচ্ছা সিএসসি, এখানে দুইটা ফাইল আছে সিএসসি, তো একটা হোম সিএসসি আর একটা সিএসসি এটা। তো এই দুটার কাজ হচ্ছে যে যে যেটা হোম এটা দিলে আপনাদের ইউজার ডাটাগুলো ডাটাগুলো ঠিক থাকবে, আর এটা উপর কাটে দিলে সেটা ফুল রিসেট হয়ে আবার নতুন হয়ে পার্টিশন হয়ে যাবে। সো রিসেট হয়ে যাবে ফুললি। সো আমি রিসেট করতে যাচ্ছি ফোনটা, এই জন্য উপর কাটটা দিলাম। এখন দেওয়ার পরে আমি যেটা করব, সেটাকে ডাউনলোড মোডে নেব। তো ডাউনলোড মোডে নেওয়ার জন্য সেটাকে আমি আগে প্রথমে অফ করে দেবো। অফ করার পরে সেটা অফ হয়ে গেছে। আপ ডাউন চেপে ভলিউম আপ আর ডাউন চেপে ইউএসবিটা লাগাবো। আসতেছে না, ঠিক আছে। আপ ডাউন চেপে লাগালে এরকম অবস্থায় আসবে। তারপরে তো আমরা কন্টিনিউ বাটনটা ক্লিক করবো। এই যে আমাদের ডাউনলোড মোডটা চলে আসছে, কিন্তু এ সেটা একটু অন্য প্রবলেমের জন্য এই লেখাগুলো আসতেছে, বা এখানে অন্যভাবে লেখা থাকবে, কারণ এখানে বাইনারি আপনার সব কিছু লেখা থাকবে। তো সেটা একটু সমস্যা আছে, যেন অন্যটা আছে, কিন্তু আপনাদের যেগুলো বোঝাচ্ছি বলতেছি একবারে সেগুলো সঠিক। হুম এখন আপনারা দেখেন এখানে কিন্তু অ্যাড আসছে, এই যে অ্যাড কাছে করো। তো আমি এটা টেন ইউএসবি যদি টাইনে নিই কিন্তু অ্যাডটা চলে যাচ্ছে। তো আমরা অ্যাড আবার লাগাবো ইউএসবি, অ্যাড চলে আসবে। এটা ড্রাইভারটা যদি আপনার কম্পিউটারে প্রপারলি থাকে স্যামসাংয়ের ড্রাইভার, তাহলে কিন্তু আপনাদের অ্যাডটা আসবে। সো জাস্ট শুধু স্টার্ট বাটনে ক্লিক করব, এই যে আমাদের ফ্ল্যাশ নিতে নিয়ে গেছে। একেবারে ইজি আর সিম্পল কাজ। দেখেন এখানে কিন্তু আমাদের এখানে আমরা একসাথে অনেকগুলো ফোন কানেক্ট করতে পারবো। যদি আমাদের সেম মডেলের অনেকগুলো ফোন আছে, তো আমাদের অনেকগুলো ইউএসবিতে একসাথে কানেক্ট করে ফ্ল্যাশ করতে পারবো। যে আমাদের অনেকগুলা ফোটো আছে। আর এখানে দেখেন মোবাইলও আমাদের এখানে যাইতে লাগছে কিন্তু।
আমি ভিডিওটা একটু পোস্ট করেছি, কারণটা হইলো যে flash নিতে সময় লাগবে হয়তো কয়েক মিনিট, সো আপনারা একটু অপেক্ষা করবেন। আমাদের মোবাইলেও প্রায় কাছাকাছি শেষ এর পথে এখন। আমাদের পাঁচ লেখা উঠে গেছে, মানে আমাদের এটা কমপ্লিটলি flash হয়ে গেছে। সেটটা কিন্তু রিবুট নিয়েছে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান যদি কমেন্টে জানান, তাহলে আমি সে ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। এখন আমরা ইউএসবি খুলে নিতে পারি, আমাদের ইউএসবির আর কোনো কাজ নাই। সেটা রান করতে কিছুটা সময় নেবে, এটুকুই। এখন তো বাকি কাজগুলো সবাই জানেন, এটা তেমন কিছু না, এটা সবাই করতে পারবেন। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।